আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে আজকের এই ক্লাসে। তো আজকে আমরা তোমাদের ম্যাথ বইটার 2.1 এর 1, 2, 3 এই তিনটা প্রশ্ন সমাধান করব। অবশ্যই প্রত্যেকে তোমাদের যেই মেন বইটা আছে, খাতা কলম আছে, সাথে একটু নিয়ে বসে পড়ো, ঠিক আছে? আমি প্রশ্নটা পড়ি, বসছো, পড়লাম, ঠিক আছে? আচ্ছা, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। আচ্ছা, চিন্তা করো, আমরা সমাধান করতেছি এক নংটার, ঠিক আছে? কনসেপ্টটা একটু ভালো করে বুঝো। এখানে পাইকারি বিক্রেতার 20% লাভ, একটা হচ্ছে পাইকারি বিক্রেতা তার 20% লাভ, আর একটা হচ্ছে খুচরা বিক্রেতার 20% লাভ। অঙ্ক কিন্তু এখনো শুরু করিনি, এটা হচ্ছে বেসিক। তারপরে কি বলছে, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এই খুচরা বিক্রেতার আবার বিক্রয় মূল্য ছিল হচ্ছে, বিক্রয় মূল্য ভালো করে বুঝো কি মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? 576 টাকা। আমার লেখা খুব সুন্দর, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? 576 টাকা হইলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে পাইকারি বিক্রেতার কি চাইছে? ক্রয় মূল্য জানতে চাইছে। এই অঙ্ক। এবার একটু বোঝো, পাইকারি আর খুচরা একটু ভালো করে বোঝাই। ধরো কি বাজার থেকে জানি, ঢাকা থেকে ইয়া করে তোমার পাইকারি দরে জিনিসপত্র কিনে, আমার মনে নেই বাজারটার নাম। ধরো এটা একটা লাইব্রেরি, এই লাইব্রেরির লোক 100টা বই কিনে নিয়ে আসছে, ঠিক আছে? ধরো আমি সেই লাইব্রেরিয়ান মালিক, Miraz লাইব্রেরি, এটা ধরে নাও তোমরা। আমি 100টা বই কিনে নিয়ে আসছি, কিভাবে? খুচরা। কি কিনে নিয়ে আসছি? খুচরা। কয় পার্সেন্ট লাভে? 20% লাভে, ঠিক আছে? ভালো করে বুঝো। তাহলে আমি 20% লাভে কিনে নিয়ে আসছি, আমি কিনে নিয়ে আসছি আর কি। নিয়ে আসার পরে আমি এটা 20% লাভে বিক্রি করছি কার কাছে? খুচরা বিক্রেতার কাছে। তাহলে আমার কাছ থেকে যে কিনে নিয়ে গেছে খুচরা, ঠিক আছে? ধরো তুমি আমার কাছে কিনে নিয়ে গেছো, এক টাকায় কিনবা না, তোমরা ক্লাস 8-এর এক সেট বিজ্ঞান এক সেট গাইড কিনবা না ক্লাস 8-এর, তোমরা তো আর আলাদা আলাদা গাইড কিনবা না, একটা সেট কিনবা। আমি ধরো 100 সেট গাইড নিয়ে আসছি, তোমরা এখান থেকে মাত্র একটা সেট কিনবে। এখন তোমার কাছে আমি যে এক সেট বিক্রি করছি, ওই এক সেট আবার বিক্রি করছি কয় পার্সেন্ট লাভে? ওইটা আবার 20% লাভে। এইবার ভালো করে বোঝো, আমি তোমার কাছে এক সেট গাইড যেই দামে বিক্রয় করছি, আমার বিক্রয় মূল্য আর তুমি যে এক সেট গাইড কিনলা ওই ক্রয় মূল্য পরস্পর সমান। Concept clear?
এখন এই যে আমি এই যে 100 সেট গাইড যে কিনছি, এই 100 সেট গাইডের ক্রয় মূল্য কত জানতে চাইছে এই বিষয়টা। পাইকারি খুচরা বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, ক্লিয়ার হলে ভালো। এবার আসো ম্যাথে যাওয়া যাক। তাহলে আমরা লিখতে পারি, মনে করি, ভালো করে বুঝো। তাহলে এই সমস্ত অঙ্কগুলো সাধারণত আমরা 100 ধরে হিসাব করি। তাহলে লিখবো যে মনে করি কি লিখবা, যে ক্রয় মূল্য 100 টাকা হইলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে খুচরা বিক্রেতার 20% লাভ হয়, 20% লাভ হয়। ক্রয় মূল্য 100 টাকা হইলে খুচরা বিক্রেতার লাভ হয় কয় পার্সেন্ট? 20%। তাহলে খুচরা বিক্রেতার হলে খুচরা বিক্রেতা 100 টাকা হলে খুচরা বিক্রেতার 20% লাভে, খুচরা বিক্রেতার 20% লাভে বিক্রয় মূল্য, 20% লাভে বিক্রয় মূল্য, লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে? এই 100-র সাথে 20 যোগ বা কত টাকা? 120 টাকা। এত ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্য 100 টাকা হইলে খুচরা বিক্রেতার 20% লাভে বিক্রয় মূল্য 120 টাকা। এবার খুচরা বিক্রেতার ক্ষেত্রে আমরা আগে কারটা বের করব, আগে আমরা খুচরা বিক্রেতার হিসাবটা করব। খুচরা বিক্রেতার ক্ষেত্রে আমরা কি বলতে পারি? ক্রয় মূল্য 100 টাকা হইলে বিক্রয় মূল্য 120 টাকা, আমরা এটা বলতে পারি না? বলতে পারি। এখন আমাদের লাগবে কি? আমাদের লাগবে হচ্ছে এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা লাগবে। আমরা তো বিক্রয় মূল্য পাইলাম, আমাদের কি লাগবে? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাইলে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য 120 টাকা হলে, 120 টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা? 100 টাকা। এখন আমরা ঐকিক নিয়মের সমাধান করব। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগের 120 টাকা। সুতরাং বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য 576 টাকা, নাকি? বিক্রয় মূল্য 576 টাকা হইলে ক্রয় মূল্য 120, 100 ইন্টু 576 টাকা। এটা যদি হিসাব করো, আমার কাছে হিসাবটা করা আছে 480 টাকা হয়, ঠিক আছে? আমি সময় বাঁচাতে হিসাব করে নিছি। তাহলে খেয়াল করো, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? 480 টাকা। আমি একটু আগে বললাম খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার সেটা বিক্রয় মূল্য, এটা মনে রাখবা, ঠিক আছে? এতটুকু কনসেপ্ট শুধু মনে রাখবা। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 480 টাকা, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 480 টাকা, সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা, ঠিক আছে? তোমরা চাইলে শর্ত মতে বা শব্দ অ্যাড করতে পারো, তোমাদের ইচ্ছা। এখন ঠিক সেম জিনিসটা এখানে আমরা ঠিক যেভাবে সমাধানটা করলাম সেম কাজটা করবো আমরা কার জন্য? এই পাইকারি বিক্রেতার জন্য। লিখবা আবার, এখানে লিখবা আবার। আচ্ছা এখান থেকে শুরু করি, ওখানে গিয়ে শেষ করতে পারবো। আবার কি লিখবা? এখন দেখো পাইকারি বিক্রেতা কি করছিল? 20% লাভে, আবার 20% লাভে, 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হবে। তাহলে 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 100 প্লাস 20 বা 120 টাকা, নাকি? এটা 20% লাভে গেল। গেলে এবার এই লাইনটা লিখবা, ঠিক আছে? তাহলে লিখবা যে পাইকারি বিক্রেতার ক্ষেত্রে, পাইকারি বিক্রেতার ক্ষেত্রে আমি না তোমাদের টাইপ ধরা ধরে করাবো, বুঝছো? আমি সিরিয়াল ওইগুলো করাবো না। কি হবে? বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা, সেম জিনিস।
বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে কত? 100 ভাগ 120 টাকা। সুতরাং বিক্রয় মূল্য, এখন বিক্রয় মূল্য কত দিব? এই যে এটা 480 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? রাইট? এখন যদি আমরা হিসাব করি হয় 400 টাকা। দেখো তো তোমার কাছে কি চেয়েছিল? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য জানতে চেয়েছিল, তাহলে লিখবা যে সুতরাং বা নির্ণয় পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 480 টাকা। এটাই আমাদের উত্তর। দেখো কার কোনো বস্তু অসুবিধা হয়েছে কিনা, আশা করি অসুবিধা হওয়ার কথা না, বোঝার কথা সবার। একটা অঙ্ক সমাধান করতে 11 মিনিট লাগলো, আর তো দুইটা বাকি আছে। ওকে, এটা তাহলে আশা করি বুঝছো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। মুসি 2 নম্বর অঙ্কটা তো আমাদের যাওয়া লাগবে। 2 নম্বর অঙ্ক সহজ আছে তুলনামূলক। যারা অনলাইনে ক্লাস করো অনেকেই বোঝো না যে আসলে অঙ্ক করার, যখন টিচার অঙ্ক করায় তার সাথে সাথে করতে হয় নাকি পরে করা লাগে। আমার মতে শুরুতে তোমরা আগে বুঝে নিবা, স্ক্রিনশট দেওয়ার যেহেতু উপায় আছে, সুযোগ আছে, তা দিয়ে নিবা। তারপরে হয় কি, যখন ক্লাস শেষ তখন তোমরা অঙ্ক তুলে ফেলবা, ঠিক আছে? এবার শুধু 2 নম্বরটা আমরা একটু পড়ি। একটা দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হইতো? ডালের পরিমাণটা সেম, 2300 কত? 2375 টাকা ডাল বিক্রি করছে, বিক্রি করাতে 5% ক্ষতি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে ক্রয় মূল্য 100 টাকা হইলে 5% ক্ষতিতে, 2 নম্বরটা মনে করি 5% ক্ষতিতে, প্রথমে ক্ষতির কথা বলছে না, তাহলে 5% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, যখন ক্ষতি বলে তখন আমাদের কি করতে হয়? বিয়োগ করতে হয় 100 থেকে, 100 বিয়োগ 5 টাকা বা 95 টাকা। আবার তারপর আবার বলছে যে বিক্রি করে কত, ওই ডাল কত টাকায় বিক্রি করলে 6% লাভ হতো। তাহলে আমরা 6% লাভ একটু হিসাব করে নিই। 6% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কি হবে বলতো? 100 প্লাস 6 বা কত টাকা? 106 টাকা। এতটুকু আমরা বুঝলাম। এবার আমরা সরাসরি লিখতে পারি যে ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হইলে ক্রয় মূল্য কত টাকা? 100, লাভে বিক্রয় মূল্য 106 টাকা। ক্ষতিতে কথাটা কেমন হইব? কথাটা এরকম একটু বড় হয়ে যাবে মনে হয়। ক্ষতিতে 95 টাকা, ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত টাকা? 106 টাকা। ঠিক আছে? তাহলে সুতরাং ক্ষতিতে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য কত হবে? 106 ভাগের 95 টাকা। এইবার তোমার কাছে তো তারা একটা ডেটা দিয়ে দিছে যে ক্ষতিতে বিক্রয় করছে কয় টাকা? 2375 টাকা নাকি? হ্যাঁ, ক্ষতিতে বিক্রয় মূল্য 2375 টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত হবে? 95, 106, 2375 টাকা যদি আমরা হিসাব করি তাহলে হয় 2650 টাকা। এই তো অঙ্ক শেষ। এটা আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, এটা করতে সময় বেশি লাগলো না। এর পরেরটা একটু বুঝতে হবে, 3 নাম্বারটা। তাহলে 1 2 গেল, এটা আনসার। তোমরা বাংলায় উত্তরটা দিয়ে নিও, ঠিক আছে? বুঝলাম বোরিং লাগতেছে, একটু হাসে নাও ভালো করে। আমি মুছতে মুছতে বোর্ডটা ক্লিয়ার করতে করতে গান গেয়ে নাও বা হাসো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহরে ডাকো, বা রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র করো, করো কিছু একটা করো, পড়তে হইব, বুঝছো, প্রচুর পড়তে হইব। এবার আসো 3 নাম্বারটা, এটা মজা আছে। 3 নাম্বারের প্রশ্নটা দেখো কি বলছে, 30 টাকায় 10টি ধরে ও 15টি ধরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি ধরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমার আবার কলা খুব পছন্দ, বুঝছো? এখন মনে করো Miraz স্যারের কলার ব্যবসায়ী হইতে মনে চাইছে। Miraz স্যার গেল ঢাকাতে, যেখানে কলার আড়ত আছে ওইখানে Miraz স্যার গেল। এখন প্রথম আমি যেখানে গেলাম, বুঝছো, ওই আমি একটু গাদা টাইপের লোক আর কি, ধরে নাও, তো 12টা কলা তো 30 টাকায় পাওয়া যায় 10টা কলা, ভালো করে বুঝো। প্রথম জায়গায় আমি কলা কয়টা? কলা 30টা, দাম কত? দাম হচ্ছে গিয়ে 10 টাকা। তোরা কলা পাইলাম আমি কিনে নিয়ে আসছি ইচ্ছা মতো কলা। আবার একটু সামনে গেলাম, দেখলাম বাহ কলা গেলে তো আরো বেশি সুন্দর দেখা যায়, সেল না হলে খেয়ে ফেলবো সমস্যা নেই, এরকম একটা চিন্তা ভাবনা, বুঝছো? ওইখানে আবার কি হইলো, কলা 30টা ঠিকই আছে, বুঝছো, কলা 30টা ঠিকই রাখছি, কিন্তু দাম কত? 15 টাকা। অর্থাৎ এক জায়গায় আমি 30টা কলা কিনছি 10 টাকায়, আর এক জায়গায় 30টা কলা কিনছি 15 টাকায় কিনলাম। এবার হ্যাঁ, এবার ভালো করে বুঝো, তাহলে ক্রয় মূল্য, এগুলো কি মূল্য? এগুলো ক্রয় মূল্য আমার। এবার দেখলাম এ কলা কিনবিনি কলা করতে করতে যখন আমি বাসায় আসতেছি, আমার কলা অর্ধেকের বেশি এখনো সেল করাই হয়নি, বাকি ছিল কলা আমার সেল করা। এবার আমার কোনো এক বন্ধু ধরো সিরাজ আসছে, আসে বলতেছে এতগুলা কলা কেউ কিনি, তো এখন কি করা যায়? ওই বন্ধু বলল দে ভাই আমি তোর কলা গেলে কিনবো। এবার সে কি করলো, সে আবার আমার কাছ থেকে সব কয়টা কলা, এই 30টাই কলা ধরো, ঠিক আছে, কলা কয়টা? 30টা কলা কয় টাকা ধরে কিনছে? 12 টাকা ধরে কিনছে। এইবার আমি গেলাম বাসায়, আমার ওয়াইফ, আমি ওয়াইফের সাথে এই সমস্ত ঘটনা শেয়ার করলাম। করার পর আমরা বলতেছে কত এবার দেখি তোমার লাভ হয়েছে না লস হয়েছে। আমি তো বললাম চিন্তায়। পরে আবার মনে পড়লো, আরে আমি তো একটু একটু অঙ্ক পারি, হিসাব করে দেখি যে আসলে আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। এই হচ্ছে অঙ্কের কাহিনী। বুঝতে পারলাম আমি? এটাই কাহিনী অঙ্কের। আচ্ছা, এটা যদি কাহিনী হয়, কাহিনীটা বুঝছো না? এবার আসো অঙ্ক সমাধানে যাই। প্রথম অবস্থায় 10টা কলা ক্রয় মূল্য কত টাকা? 30 টাকা। আচ্ছা, 10টা 30 টাকা ধরে না, ও সরি সরি সরি, এখন ধরো এই অঙ্কের ক্ষেত্রে কি হইতেছে, কলা 10টা, কলা কয়টা? 10টা, একটা জায়গায় কয় টাকা? একটা জায়গায় হচ্ছে ধরো 30 টাকা, কলা এক জায়গায় 10টা, এক জায়গায় 15টা, এক জায়গায় 30 টাকা, এক জায়গায় কয় টাকা? 15 টাকা। আবার আরেক জায়গায় 12 টাকা ধরে 30টা। কাহিনী একই, যা কাহিনী বুঝলাম তাই। এখন শুধু আমরা কি করলাম, সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দিলাম, এর চেয়ে বেশি কিছু করিনি। এবার আমি কি বলতে পারি, 10টি কলা ক্রয় মূল্য 30 টাকা। ভালো করে বুঝো, 10টি কলার ক্রয় মূল্য কয় টাকা? 30 টাকা। তাহলে একটা কলার ক্রয় মূল্য কয় টাকা? একটি কলার ক্রয় মূল্য 30 ভাগের 10 টাকা বা 3 টাকা। আবার 15টি কলার ক্রয় মূল্য কয় টাকা? 30 টাকা নাকি? 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য কত টাকা? 30 ভাগের 15 টাকা সমান 2 টাকা। দেখো কনসেপ্ট বুঝছো, কনসেপ্টটা কিন্তু যা বললাম তাই। আমি শুধু এখন কি করলাম, অঙ্ক অনুযায়ী সংখ্যাগুলোর আমরা চেঞ্জ করে দিলাম, that's it. এইবার হিসাব করো, আমি কলা কিনছি কয়বারে? দুইবারে নাকি? তাহলে আমার এই দুই কলার একটা গড় ক্রয় মূল্য আছে। আমরা এখন গড় ক্রয় মূল্য বের করবো একটা কলার জন্য, কয়টার জন্য? একটার জন্য। এখন আমরা লিখবো যে উভয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রে 1 + 1 টি কলার বা দুইটি কলার, বা দুইটি কলার ক্রয় মূল্য কয় টাকা? 3 + 2, 3 + 2 বা 5 টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য, গড় ক্রয় মূল্য একটি কলার, এখানে লাগবে যে একটা কলার গড় ক্রয় মূল্য, তাহলে মোট 3 আর 2 কত? 5, 3 আর 2 সংখ্যা কয়টা? দুইটা, বা 2.50 বা 2.5 টাকা। আচ্ছা, ক্যালকুলেটরে কি 50 আসছিল আমার? হ্যাঁ, 50 আসছিল, 50 টাকা। এটা গেল, ঠিক আছে। এইবার এটা কার? এই দুইটা মিলাইয়া, অর্থাৎ এই যে আমি শুধু এখানে কিনছি, কিনে অবধি আমার একটা কলা কয় টাকা করে পড়ছে? 2.50 টাকা করে পড়ছে। কিনলাম, এই কলাটা আমি কি করছি? সেল করছি, রাইট? তাহলে আমরা এখন বলতে পারি আবার বা এখন 12টা কলার ক্রয় মূল্য 30 টাকা, 12টি কলার ক্রয় মূল্য 30 টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য 30 ভাগের 12 টাকা। এটা যদি হিসেব করো মান দাঁড়ায় 2.50 টাকা। এবার চিন্তা করে দেখো, আমি কলা কিনলাম কত করে? 2.5 টাকা করে। আমি আমার বন্ধুর কাছে বিক্রি করলাম কত টাকা করে? 2.5 টাকা করে। লাভ হয়েছে, লস হয়েছে, আমার কোনো লাভ লস নাই, জীবনটাই লস, ঠিক আছে। তাহলে এখানে লেখা দেবা কি, সুতরাং বা যেহেতু কলার কি মূল্য, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান, তাই এখানে কোনো লাভ বা ক্ষতি হয়নি, এটা বলা যায়, ঠিক আছে। বা আমরা বলতে পারি যে একটি কলার, যেহেতু একটি কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান, সুতরাং লাভ বা ক্ষতি কিছুই হয়নি, ঠিক আছে? এই হচ্ছে অঙ্ক। যদি আমার কথাবার্তা কারো বুঝতে অসুবিধা হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমার জন্য দোয়া করবা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। একটু বলে নিই, অবশ্যই আমরা ম্যাথগুলা টাইপ ভিত্তিক সমাধান করব, ঠিক আছে? আমি সিরিয়াল সমাধান করাবো না, যেভাবে সমাধান করাইলে তোমাদের উপকার হবে আমি ওইভাবেই করাবো। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।